আমি জানি না কারা আউট হয়েছে গ্রুপ থেকে, মানে মোহনবাগান ফুটে গেছে কিংবা সুপার জায়ান্টস ফুটে গেছে। কারণ ওরা তো ফুটে গেলে ওরা তো বলে সুপার জায়ান্টস সুপার ফুটে গেছে, আর চ্যাম্পিয়ন হলে তো ওরা বলে মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে গেছে। কিন্তু যাই হোক, আমরা East Bengal সবসময় আমরা East Bengal জিতলেই আমরা বলি East Bengal জিতেছে, হারলেই বলে আমরা East Bengal হেরেছে। তো আমরা খুশি কি East Bengal আজ কোয়ালিফাই করে গেছে। Football এমন একটা খেলা, কখন গোল আসবে কখন গোল আসবে না কারোর বলার মানে কিছু নেই। আজকে তুমি East Bengal কেন, মোহনবাগান পরপর দুটো ম্যাচ, এটা একটা স্ট্রং কন্টেন্ডার্স মোহনবাগান, যেমন ম্যাকলেরেন মতন প্লেয়ার, কামিংস, প্যাট্রিয়টস, রবসন, মানবীর, লিস্টন, কারা নেই, সবাই থাকতে গেলে লাস্ট দুটো ম্যাচ ওরা কিন্তু গোল পায়নি। তো এগুলো part of life, part of football. কারণ হচ্ছে কখন যে গোল আসবে কখন গোল আসবে না কোনো ঠিক নেই। লাস্ট ম্যাচ তো East Bengal 4 গোলে জিতেছে, আজকের ম্যাচে 0-0 ড্র করেছে, তাতে কি আছে, হয়তো পরের ম্যাচে গোলটা ওয়েট করছে। তো সেইগুলো নিয়ে East Bengal আমার মনে হয় না খুব একটা চিন্তায় আছে। বাট ইয়েস অফকোর্স আমি জানি East Bengal এর উপরের স্ট্রাইক লাইন হামিদ বলো কিংবা তোমার ইয়ে বলো কি নাম হিরোশি, এদের একটু গোলের মধ্যে থাকতে হবে। কিন্তু যাই হোক, Football এমন একটা খেলা কি কখন কে গোল করবে কেউ জানে না। So the best part is East Bengal আজকের ম্যাচটা কোয়ালিফাই করেছে, so they did not have to worry about anything, just concentrate on the semifinal. তার আগে কারা যে অপোনেন্ট পড়বে সেটা নিয়ে একটু পরে আলোচনা করি আমরা, কিংবা কোচ ডেফিনেটলি একটা হোমওয়ার্ক করবো অপোনেন্ট নিয়ে। But for the most at the moment let them enjoy, let them celebrate কি আজকের ম্যাচটা ওরা জিতে গেছে, সরি I mean qualify করে গেছে।